ভোটার তালিকার খুঁটিনাটি খতিয়ে দেখার বিশেষ নির্দেশ দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় চলবে এই কাজ। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাসের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০০২ সালের ১ জানুয়ারি পর্যন্ত যোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা এবং ২০২৫ সালের ১ জানুয়ারির ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। এর সঙ্গে ২০২৫ সালের ১ এপ্রিল ও ১ জুলাইয়ের সম্পূর্ণ তালিকাও খতিয়ে দেখতে হবে। এই কাজ দ্রুত শুরু করার পাশাপাশি ২০শে সেপ্টেম্বরের মধ্যেই কাজ শেষ করতে হবে বলে নির্দেশ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কার্যকরীভাবে এই কাজ চালাতে বিএলওদের দ্রুত প্রশিক্ষণ দেওয়া হবে। বিএলও সুপারভাইজার, এইআরও এবং ইআরওদের নিবিড়ভাবে এই কাজের ওপর নজর রাখতে বলা হয়েছে। রাজ্যের সব জেলার জেলা নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা ম্যাপিং অর্থাৎ মিলিয়ে দেখার কাজ করার নির্দেশ পাঠানো হলো। জেলাভিত্তিক বিএলআরওদের হাতে দেওয়া হবে দুই সময়ের ভোটার তালিকার কপি। তাদের দায়িত্ব থাকবে প্রতিটি নাম খতিয়ে দেখা ও মিলিয়ে দেখা। যদি দেখা যায় ২০০২ সালের তালিকায় অভিভাবকের নাম আছে কিন্তু সন্তানের নাম নেই, তবে সেটিও নথিভুক্ত করতে হবে। বিএলওদের কাছ থেকে প্রতিদিনের রিপোর্ট জমা নেওয়া হবে এবং সেটি সিইও ওয়েস্ট বেঙ্গলের পোর্টালে আপডেট করতে হবে। নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে এই কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। পাশাপাশি ১৭ সেপ্টেম্বর রাজ্যে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। ১৮ এবং ১৯ সেপ্টেম্বর রাজ্যে থাকবেন তিনি। ৪টি জেলার SIR প্রক্রিয়া খুঁটিয়ে দেখতে সরেজমিনে যেতে পারেন তিনি। ২ ২৪ পরগনা, নদিয়া এবং হাওড়া জেলায় যেতে পারেন তিনি। ২০শে সেপ্টেম্বর সামগ্রিক অগ্রগতি খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠকও করবেন তিনি। খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.